মঞ্চে উঠবেন।
এই সেই মাহেন্দ্রক্ষণ, যার অপেক্ষায় প্রহর গুনেছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রক্ত দেওয়া লাখো ছাত্র জনতা।
1990 সালের 6 ডিসেম্বর প্রবল আন্দোলনের মুখে
শুক্রবার বিকেলে জাতীয় সংসদের সামনে মানিক মিয়া অ্যাভিনিউয়ে সারজিস, হাসনাত, আখতার হোসেনদের এই আয়োজন শুধুই যে নতুন দলের আত্মপ্রকাশ তা নয়, বরং এই আয়োজনের মধ্যেই নিহিত রয়েছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
এই নতুন দলের কাছে আমার প্রত্যাশা, একটি আদর্শ রাজনৈতিক দল হবে, বাংলাদেশের সুশাসন আসবে এবং একই সাথে বাংলাদেশের মানুষের মধ্যে উন্নত মনস্তাত্ত্বিক পরিবর্তন আনার জন্য চেষ্টা করে যাবে।
ওনাদের কাছ থেকে এই কামনাটাই করি, ওনাদের কাছে আমার এই দাবি, যারা ওরা সকল দুর্নীতির বিপক্ষে থাকে।
এই রাজনৈতিক দলের কাছে আমাদের শুধু এতটুকুই প্রত্যাশা, সুন্দর একটা বাংলাদেশ। আমরা আর চাই না দিল্লির দাসত্ব, আমরা আর চাই না আমেরিকার দাসত্ব। আমরা বাঙালি, আমরা বাঙালি, বাঙালি।
আন্দোলনের বীর সেনাদের নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেয় দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ। তাদের কণ্ঠে ছিল তরুণদের সামনে এগিয়ে রাখার প্রয়াস।
প্রত্যাশা হচ্ছে এটা তারুণ্য নির্ভর এবং গণতান্ত্রিক অধিকার ভিত্তিক একটা রাষ্ট্র গঠন এবং সাম্যের একটা বাংলাদেশ চাই।
আশা করি এই নতুন দল থেকে আমরা 53 বছরে যা পারিনি সামনের দিকে এগিয়ে যাবে, দুর্নীতিমুক্ত একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ।
এছাড়াও জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এই পথ চলায় সাক্ষী হয়েছেন দেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতা ও বিদেশি কূটনীতিকরা। আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির আহ্বায়ক Nahid Islam বলেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। তরুণরা বাংলাদেশ ও দেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করবে।
বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
নাহিদের মতে, বাংলাদেশে বিভাজনের রাজনীতি তৈরি করে জনগণ ও রাষ্ট্রকে দুর্বল করার যে ষড়যন্ত্র চলছিল, সেটি ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে সব দলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছে।
আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না।
এদিন অন্যদের কণ্ঠে ছিল নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। নেতারা অতি দ্রুত গণপরিষদ নির্বাচন আয়োজনের আহ্বান জানান। তাদের মতে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ সূচিত হবে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.